প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বানাতে টাকা দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে। তো দু হাজার চব্বিশ সালে ঘরের নতুন লিস্ট প্রকাশিত হলো। তো এই নতুন লিস্টে আপনার নাম আছে কিনা চেক করে দেখে নিন। লিস্টে আপনার নাম থাকলে আপনিও পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা ঘর বানানোর জন্য। তো কিভাবে চেক করবেন যে আপনার নাম এই লিস্টে আছে কিনা, তো সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনারা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পর গুগলে টাইপ করবেন P M A Y G dot N I C dot in. Type করার পর আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দুই নম্বর যে অপশানটা পাবেন, এখানে আবাস শপ, তো এই এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা পাঁচটা অপশান পাবেন। তো দুই নম্বর যে অপশানটা আছে এখানে রিপোর্ট, রিপোর্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন বেনিফিশিয়ারি ডিটেল ফর ভেরিফিকেশন। তো এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ এভাবে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা প্রথমে আপনাদের স্টেটটা সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা আমি সেটা সিলেক্ট করে নেব। তো আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা আমি সেটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে আপনাদের যে ব্লক মানে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা কত সালের লিস্টটা আপনারা দেখতে চান সেই লিস্টটা এখানে শো করবে। তো যেহেতু দু হাজার, এখানে আপনারা অনেকগুলো লিস্ট পেয়ে যাবেন, দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ, দু হাজার চব্বিশ পঁচিশ। তো সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো এটাই আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে ক্যাপচারটা শো করছে ওপরে আপনারা দেখতে পাচ্ছেন eight nine minus two point zero. তো এইট নাইন থেকে টু পয়েন্ট জিরো মানে কুড়ি মাইনাস করলে যেটা হবে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তো ক্যাপচারটা বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরের লিস্ট, সেই লিস্টটা আপনাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এইভাবে আপনারা নিচের দিকে দেখে নেবেন। তো এখানে যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা এখানে দুটো অপশান পাবেন, ডাউনলোড এক্সেল, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ। তো আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে ডাউনলোড হয়ে গেলে আপনাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের যে নতুন লিস্ট, সেই লিস্টে আপনার নামটা আছে কিনা। তো এই লিস্টে আপনার নাম যদি থেকেই থাকে তাহলে আপনি পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।